নিরাপদ ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিতে নিরাপদ বাংলাদেশ চাই ইউকের উদ্যোগে ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় গণভোটে হ্যাঁ এর পক্ষে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। লিফলেট বিতরণকালে সংগঠনের নেতৃবৃন্দ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র, মানবাধিকার ও নিরাপত্তা ইস্যুতে সচেতনতা তৈরির আহ্বান জানান। তারা বলেন, একটি নিরাপদ, সুষ্ঠু ও অধিকার ভিত্তিক বাংলাদেশ গড়তে প্রবাসীদের ঐক্যবদ্ধ ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিরাপদ বাংলাদেশ চাই ইউকে সেক্রেটারি তাহমিদ হোসেন খান, সহকারী সেক্রেটারি রায়হান আহমদ, সংগঠক মিনহাজ উদ্দিন খান, ইস্ট লন্ডন শাখার সভাপতি আব্দুল হামিদ শিমুল, সাধারণ সম্পাদক রাহিদ আলী এবং মহিলা শাখার সভানেত্রী নাদিয়া ফাতেমা। নেতৃবৃন্দরা আরও বলেন, গণতন্ত্র, সংবিধান ও নাগরিক অধিকার রক্ষায় ধারাবাহিকভাবে এ ধরনের কর্মসূচি চলমান থাকবে এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে একটি নিরাপদ বাংলাদেশ গঠনের আন্দোলনকে বেগবান করা হবে।
হা ভোট দেওয়া লাগি। এখন তো প্রবাসী অকলর ভোটাধিকার আছে, ভোট দিতা পারইন। এই হা ভোটর মেইন রিজন অইলো গিয়া বাংলাদেশের সংবিধানো কিছু পরিবর্তন আইতো।
হা মানে না মানে গুলামি না আজাদি?
বাংলাদেশ। গুলামি। আজাদি, আজাদি।
গুলামি না আজাদি?
আজাদি, আজাদি। বাংলাদেশ জিন্দাবাদ, মানবাধিকার জিন্দাবাদ, স্বাধীনতা জিন্দাবাদ।
না মানে না মানে হা মানে হা মানে
গুলামি। গুলামি। বাংলাদেশ। বাংলাদেশ। আগামী মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন আসতেছে। আমরা সর্বপ্রথম দোয়া করি যাতে বাংলাদেশে অনেক দিন পর একটা নির্বাচন আসতেছে, যেটা সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ নির্বাচন হয়, যে নির্বাচনে যাতে কোনো ধরনের কারচুপি না হয়। আর আজকে আমরা এই লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনার থেকে আমাদের একটি যাত্রা শুরু করতেছি বাঙালি কমিউনিটিতে আমরা গণসংযোগ করার জন্য। সেই যাত্রার মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা লিফলেট বিতরণ করব এবং মানুষদেরকে সচেতন করার চেষ্টা করব যে এখানে হা ভোট দেওয়ার জন্য। এইখানে অনেকগুলো বিষয়বস্তু আছে। এই অনেকগুলো বিষয়বস্তুর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়বস্তুগুলো হচ্ছে বাংলাদেশের সংবিধানে কিছু পরিবর্তন আসবে, সেই পরিবর্তনগুলো আসার জন্যই আমরা সবাইকে উৎসাহিত করব হা ভোট দেওয়ার জন্য। এই পরিবর্তনের মধ্যে সর্বপ্রথম যেটা হচ্ছে যে 2024 সালের জুলাইয়ে যে রেভলিউশন হয়েছিল বাংলাদেশে, যে জুলাইয়ের রেভলিউশনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে সরানো হয়েছিল, সেই জুলাইর এই যে সেই জুলাইটিকে আবার স্বাধীনতা দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস হিসেবে উদ্দেশ্য করে যাতে এটা বাংলাদেশের সংবিধানে এটা যুক্ত করা হয়। এবং আরেকটা বড় পরিবর্তনের জন্য হা ভোট দেওয়ার দরকার, সেটা হচ্ছে যে আমরা জানি যে শেখ হাসিনা গভর্নমেন্ট বাংলাদেশে তিন তিনবার বিনা নির্বাচনে দেশকে শোষণ করেছে। বাংলাদেশের সংবিধানে এই আইনটাও যাতে সংশোধন করা হয়, যেটা হচ্ছে যে কোনো এক সরকার বাংলাদেশে যাতে দুই টার্মের বেশি ক্ষমতায় থাকতে না পারে। তাতে কি হবে, এই পরিবারতান্ত্রিক রাজনীতি বাংলাদেশ থেকে চলে যাবে।
দুইবার পরে যদি চলে যায়, নতুন সরকার আসবে, দেশকে নিয়ে নতুনভাবে চিন্তা করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করবে। এবং এই আলতাব আলী পার্ক থেকে আমরা এই শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য বিগত টার্মে অনেক আন্দোলন এবং প্রোগ্রাম করেছি, গণসংযোগও করেছি। নিরাপদ বাংলাদেশ চাইয়ের পক্ষ থেকে আমরা সবাই বিশ্বাস করি যে সবাইকে এই হা ভোট দিয়ে জয়যুক্ত করা এইটা আমাদের উচিত, দেশের জন্য, দেশের মানুষের জন্য। নিরাপদ বাংলাদেশ চাইয়ের পক্ষ থেকে আমরা আজকে এই লন্ডনের হোয়াইট চ্যাপেলে গণসংযোগ করব ইনশাল্লাহ।
নিরাপদ বাংলাদেশ চাই ইউকে থেকে একত্রিত হয়েছি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, হা ভোটের পক্ষে। আমরা জুলাই পেয়েছি রক্তের বিনিময়ে, ছাত্রদের, জনসাধারণ রক্তের বিনিময়ে। আর সেই সার্থকতা হচ্ছে বাংলাদেশের জুলাই সংবিধানকে হা ভোটে জয়যুক্ত করা। এই গণভোটে হা ভোট জয়যুক্ত করলে আপনি পাবেন আগামী সমৃদ্ধের বাংলাদেশ, আপনি পাবেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আপনি পাবেন বাংলাদেশের শাসনতন্ত্রে বিচার বিভাগ স্বাধীনতার বাংলাদেশ। যারা খাম্বা নিয়ে ব্যবসা করেছিল, খাম্বা নিয়ে যারা অগ্রগতি করেছিল, তাদের নিষ্কাশনের বাংলাদেশ। আমরা চাই যাতে আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধর বাংলাদেশ হোক, আগামীর বাংলাদেশ যাতে ঐক্যের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ বাক স্বাধীন এবং গণতন্ত্রের বাংলাদেশের পক্ষে হা ভোটে আপনার গণভোট যুক্ত করুন।
আমরা সবাই এখানে একত্রিত হয়েছি নিরাপদ বাংলাদেশ চাই ইউকের পক্ষ থেকে, সংযুক্ত হয়েছি হা ভোটের জন্য। হা মানেই বাংলাদেশ, না মানেই গুলামি।
আলতাব আলী পার্কে এখানে একত্রিত হয়েছি। এখান থেকে আমরা গণসংযোগ করব হা ভোটের পক্ষে। আপনারা জানেন, বাংলাদেশে একটি গণভোট হচ্ছে হা এবং না। এটি মূলত হচ্ছে যে জুলাই সনদকে রক্ষার ক্ষেত্রে, জুলাইকে রক্ষার ক্ষেত্রে, জুলাইয়ের যে ইয়াং জেনারেশন শিক্ষার্থীরা যে যুদ্ধ করেছে, যেটা দেশকে নিয়ে যে ত্যাগ করেছে, এই ত্যাগীদের পক্ষে হা ভোটের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। হা ভোট মানেই বাংলাদেশ, না ভোট মানেই গুলামি।
আগামী জাতীয় নির্বাচনে আপনারা সবাই গণভোটে হা দিন, কারণ হা মানে বাংলাদেশ, না মানে গুলামি। যদি হা দেন তাহলে দেশের অবস্থান পরিবর্তন হবে, যদি না দেন তাহলে দেশের অবস্থা পরিবর্তন হবে না, সারা জীবন গুলামি করতে হবে। তাই আমি চাই আপনারা সবাই এবং আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা সবাই আপনাদেরকে জানাই, আপনারা গণভোটে হা দিবেন, না দিবেন না। হা দিলেই বাংলাদেশ, না দিলেই গুলামি, এইটাই মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
1971 সালের পরবর্তী সময়ে বাংলাদেশ এই অগ্রযাত্রা শুরু করেছিল। দীর্ঘ 50 বছর পরেও আমরা বাংলাদেশকে একটা স্বাধীন বাংলাদেশ হিসেবে দেখতে পারিনি। আমরা দেখেছি 36 জুলাই আন্দোলনে ছাত্রছাত্রীরা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে।
এই বাংলাদেশকে পরিবর্তন করতে হলে আমরা হা ভোট দিতে হবে, আর যদি আমরা পরিবর্তন চাই না তাহলে না ভোট দিতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে হা ভোটের জন্য। প্রবাসী বাংলাদেশি হিসাবে বিশ্বের প্রতিটি প্রান্তে বাংলাদেশি যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা বাংলাদেশের প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আমরা নিরাপদ বাংলাদেশের পক্ষ থেকে বিগত দিন এই ব্রিটেনে, সমগ্র ব্রিটেনে আন্দোলন ছড়িয়ে দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমাদের নিজেদের জায়গা থেকে, নিজেদের অনুভূতির জায়গা থেকে আমরা আবারও ক্যাম্পেইন করছি বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, হা ভোটের পক্ষে। তাই আসুন আমরা সকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের মূল্যবান ভোটকে হা ভোট দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে পরিবর্তন করি। আবু সাইদ মুগ্ধরা যেভাবে রক্ত দিয়েছেন, আমাদের উসমান হাদি ভাইরা যেভাবে রক্ত দিয়েছেন বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, হা মানেই বাংলাদেশ, বাংলাদেশের পক্ষে, না মানে বাংলাদেশের পক্ষে নয়।
রহমতুল্লাহি বারকাতু। আজকে এই আলতাব আলী পার্কে আমরা উপস্থিত হয়েছি। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ ত্রয়োদশ নির্বাচন, সেই নির্বাচনকে বাংলাদেশের 18 কোটি জনগণ হ্যাঁ ভোটে জয়যুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।